আসসালামু আলাইকুম। শিশুদের একটি সমস্যা আছে। এই সমস্যাটা হলো যে কোনো কোনো শিশু গোসল করতে চায় না, তাকে স্নান করানো যায় না, কিংবা শরীরে একটু গামছা দিয়ে একটু পানি দিয়ে গা মুছে দেওয়া সেটাও সে করতে দেয় না। তখন সে চিৎকার করে, কান্নাকাটি করে, দৌড়াদৌড়ি করে। অর্থাৎ পানি তার একদম অসহ্য, অর্থাৎ গোসল করা কিংবা গাটা মুছে দেওয়া এটা তার একদম অপছন্দ, সে সহ্যই করতে পারে না। তো এইটা কেন হয়? এটাও কিন্তু আসলে এটা আপনার দেখা যাবে যে বংশগত একটি কারণ হতে পারে, যেটাই জেনেটিক কারণ আমরা বলি, এই জেনেটিক কারণ হতে পারে। হয়তো বাবা মা বেশ গোসল করে, তারা গোসল পছন্দ করে, কিন্তু বাচ্চাটা পছন্দ করে না। সেটা তাহলে কি বাবা মার থেকে এসছে? বাবা মার থেকে আসেনি, হয়তো তার পূর্বপুরুষ কারোর থেকে এসছে। তো এই সমস্যাটা আছে। অনেকে দেখা যাবে যে বরফ পানিতে গোসল করছে এরকম, আর তার আনন্দ। আবার কেউ গরম পানিতে গোসল, কিন্তু গোসল করতে হয়। কিন্তু কেউ আছে যে গোসলের দিকে তার মানে আগ্রহই নেই, গোসল করতে যায় না। যেমন বকরিকে যদি আপনি মানে গোসল করাতে নেন, নদীতে নেন, তাহলে তা আপনি টানবেন আর সে পিছন দিকে চলে যাবে এবং চিৎকার করবে যে না আমি ব্যয় ব্যয় করবে, যে গোসল করতে চায় না। ঠিক বাচ্চাটা এরকম একটি সমস্যার মধ্যে পড়ে। এগুলোর জন্য হয়তো মাতৃদুগ্ধর মধ্যে কোনো সমস্যা থাকতে পারে, কিংবা দেখা যায় জন্মের সময় যখন ভূমিষ্ঠ হয় তখন হয়তো অ্যাবনর্মাল কোনো সমস্যা হয়েছিল, ডেলিভারির সময় কোনো সমস্যা হয়েছিল, অথবা খাওয়া দাওয়ার কারণে হতে পারে, পরিবেশগত কারণে হতে পারে, অথবা একদম নবজাতক থেকেই তাকে গোসল করানো হয়তো বা একটু প্রবণতা কম ছিল। বিভিন্ন কারণে এই সমস্যাটা আপনার হতে পারে। তো এখন এই ধরনের যদি বাচ্চা পাওয়া যায় তাহলে আসলে আপনি কী করবেন? এটা তো একটা অস্বস্তিকর যে সে গোসল করতে চায় না, পানি লাগাতে চায় না, তাকে টেনে হেঁচড়ে নিয়ে গোসল করাতে হয় এবং করাতে গেলে তখন সে চিল্লাচিল্লি করে, কান্নাকাটি করে, তাকে থামানো যায় না। অথবা শরীরটা মুছে দিবে, শরীরটা মুছতেও চায় না, মুছতে মানে যে গামছাটা লাগাবে কিংবা একটা মোছার জন্য প্রস্তুতি নেবে তখন সে দৌড়াদৌড়ি করে, তাকে খুঁজে পাওয়া যায় না, এখানে লুকায় ওখানে লুকায়। এই ধরনের বাচ্চাদের জন্য আপনার সালফার একটা ওষুধ আছে। এই ওষুধটা যদি আপনার বাচ্চাকে খাওয়ানো হয় তাহলে এই যে তার প্রবণতাটা, যে গোসল না করা কিংবা মুছতে শরীর মুছতে না দেওয়ার যে প্রবণতা, এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। কারণ বাচ্চাদের প্রতি আমাদের সবারই একটা আলাদা দৃষ্টি আছে, আলাদা একটা মানে স্নেহ, প্রীতি, ভালোবাসা আছে। আর মা বাবা তো তার নিজের সন্তানকে কীরকম জানেন, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা তো সবাই এটা বোঝেন, এটা তো বলার কিছু নাই। তাই বাচ্চা যাতে সুন্দরভাবে গোসল করতে পারে, শরীর পরিচ্ছন্ন রাখতে পারে, সেদিকে আমাদের খেয়াল রাখা উচিত। এবং যদি এই প্রবলেম থাকে আপনার অবশ্যই ভালো হোমিও ডাক্তারের কাছে গিয়ে আপনারা এই সব ডিটেলস বলবেন। আশা করি উনি যে ওষুধটা দেবে আপনার বাচ্চা অবশ্যই গোসল করতে যাবে এবং একটা শৃঙ্খলার মধ্যে ফিরে আসবে এবং বাচ্চার শরীর স্বাস্থ্য মানে সব কিছু মিলিয়ে সে একটা সুস্থ মানুষ হিসাবে আস্তে আস্তে বেড়ে উঠতে পারবে। ধন্যবাদ।